ডিজাইন করব। এই দেখো তরমুজগুলো আমি কেটে নিয়েছি। এবার দেখো ডিজাইনটা দেখো। কাটিংটা তোমাদের দেখাইনি কারণ অনেক দেরি হয়ে যাবে, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, ওই জন্য দেখাইনি। এই দেখো আমার প্রথমটা হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় স্টেপটা করব।
এখন সময় দুপুর তিনটা।
এটা বেরোচ্ছে না, এটা জুড়ে গেছে।
না, আজকে তো ভাত তো পুরো চাল হয়ে আছে।
বন্ধুরা দেখো এই কাটিংটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এর পরের দিকে আমি আরও বেশি ভালো করে কাটিং করার চেষ্টা করব। এটা অল্প এমনি নর্মালি এটা বানানো হয়েছে। যদি তোমাদের ভালো লাগে পরের দিকে আরও ভালো ভালো কাটিং করব। তো বন্ধুরা এই এই জায়গাটা এই মাথাটা ছিল বলে বিচ্ছিরি লাগছিল, এটা কেটে তুলে দিয়েছি আমি। তো বন্ধুরা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করো প্লিজ। আমাদের।
আচ্ছা।